Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চৌত্রিশ সাইজে ব্রা কাট ব্লাউজ সূত্র দিয়ে কাটিং করে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে ব্রাকাট ব্লাউজ কাটিং করার আগে প্রথমে মাপগুলো দেখে নেন। আমি একটা চৌত্রিশ সাইজে ব্রাকাট ব্লাউজ কাটিং করছি। আমি আমার নিজের মাপ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এটা আপনারা আপনাদের মাপ নিয়ে করে নেবেন। সূত্র একই থাকবে, মাপগুলো কেবল চেঞ্জ হয়ে যাবে। আপনাদের সাইজ যদি ছত্রিশ থাকে তো এই প্রসেসেই করবেন, যদি আটত্রিশ থাকে তো এইভাবেই করবেন, বত্রিশ থাকলেও এইভাবেই করবেন। শুধুমাত্র মাপগুলো চেঞ্জ হয়ে যাবে, সূত্র এক ফোঁটাও চেঞ্জ হবে না। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। প্রথমে দেখলেন মাপগুলো। তো মাপগুলো দেখুন আমার কি কি আছে। ঝুল আছে সাড়ে তেরো ইঞ্চি, পুট আছে ছয় ইঞ্চি, মোহরা আছে সাড়ে ছয় ইঞ্চি, ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, কোমর আছে তিরিশ ইঞ্চি, গলা সামনে গলা আছে সাড়ে ছয় ইঞ্চি আর পেছনে গলা আছে সাত ইঞ্চি। এবার এটাকে কাটিং কি করে করব সেটা প্রথমে দেখুন। তো প্রথমে আমি ব্যাক পার্টটা কাটিং করব। আপনারা যখনই কাটিং করবেন তখনই ব্যাক পার্টটা প্রথমে কাটিং করে নেবেন। তো ব্যাক পার্টটা কাটিং করবেন, নিজের দিকটা রাখবেন জোড়া সাইড আর ওপর দিকটা রাখবেন ওপেন সাইড, ঠিক আছে। নিয়ে পেপারটাকে প্রথমে কাটিং করবেন। আর আপনারা যদি কাপড়েও কাটিং করছেন, নিজের দিকটা জোড়া সাইড রেখে কাপড়টাকে কাটিং করবেন, ঠিক আছে। তো দেখুন এবার প্রথমে নিয়ে নিতে হবে ঝুলের মাপ। ঝুল মানে ব্লাউজের লেন্থ, আপনারা কতটা লেন্থ করতে চাইছেন। ধরুন কেউ তেরো ইঞ্চি করে, কেউ চোদ্দো ইঞ্চি, কেউ কেউ পনেরো ইঞ্চি। আপনারা যতটা খুশি লেন্থ করতে পারেন। তার সাথে কি করবেন, এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি প্লাস করে নেবেন। মানে তেরো ইঞ্চি যদি থাকে তো চোদ্দো ইঞ্চি নিয়ে নেবেন, পনেরো ইঞ্চি থাকলে ষোলো ইঞ্চি নিয়ে নেবেন। এইভাবে আপনারা অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো আমার এখানে ঝুল আছে সাড়ে তেরো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি অ্যাড করে নেবো, তাহলে আমার ঝুল হয়ে যাবে সাড়ে চোদ্দো ইঞ্চি। তো এখান থেকে দেখুন এই জায়গাটা দেখুন, এই জায়গা থেকে এত দূরে মাপ হচ্ছে আমার সাড়ে চোদ্দো ইঞ্চি। আপনাদের যদি খাতা কলম থাকে আপনারা চটপট করে খাতা কলম নিয়ে অবশ্যই করে এই মাপগুলো এবং এই সূত্রগুলো অবশ্যই করে তুলে রেখে নেন, তাহলে আপনাদের পরবর্তীকালে সুবিধা হবে। যখন কাপড়ে কাটিং করে দেখাবো তখন দেখবেন এই মাপগুলো দিয়ে কাটিং করলে আপনাদের সুবিধা হয়ে যাচ্ছে। এই জন্য সূত্রগুলো প্রথমে জেনে নেওয়াটা খুব দরকারি। তো প্রথমেই নিলাম ঝুলের মাপ। ঝুল আছে আমার তেরো সাড়ে তেরো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি অ্যাড করে এখানটাতে ধরে নিলাম সাড়ে চোদ্দো ইঞ্চি। তো ঝুলের পরে নিতে হবে আমাদেরকে পুটের মাপ। তো পুটের মাপ কিভাবে মেনশন করতে হয় সেটাও আমি দেখিয়ে দিয়েছি, অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা গিয়ে একবার দেখে নেবেন। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই করে আবার যেয়ে দেখিয়ে দেবো। নিয়ে নিলাম পুটের মাপ। পুট আছে আমার ছয় ইঞ্চি, মেন পুট আছে আমার এখানে চোদ্দো ইঞ্চি, মেন পুট আছে চোদ্দো ইঞ্চি, ভেঙে আমার পুটটা এসেছে ছয় ইঞ্চি, ঠিক আছে। তো এবার ছয় ইঞ্চি নিলাম। পুটের পর আমাদেরকে নিতে হয় মোহরার স্ট্রেট লাইনটা। তো মোহরার স্ট্রেট লাইন পুট যদি ছয় ইঞ্চি থাকে তা হাফ ইঞ্চি প্লাস করে নিতে হয়, তার জন্য নিয়ে নেবো মোহরার স্ট্রেট লাইনটা নিয়ে নেবো সাড়ে ছয় ইঞ্চি।
সাড়ে ছয় ইঞ্চি। এবার তারপরে আমাদেরকে এবার ছাতির মাপটা নিতে হবে। যেখানে মোহরার লাইনটা শেষ হয় সেখান থেকে শুরু হয়ে যায় ছাতির লাইন। তো এই জায়গাটাতে আমাদের মোহরার লাইনটা শেষ হয়েছে, তো এই জায়গাটাতে শুরু হয়ে যাবে আমাদের ছাতির লাইন। এইভাবে ছাতির লাইনটা এই জায়গা থেকে শুরু হবে, ঠিক আছে। তো আমার ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশটাকে চার ভাগ করব, চৌত্রিশটাকে চার ভাগ করলে হয় আমাদের সাড়ে আট ইঞ্চি। তো এই জায়গা থেকে দেখুন, এই যে আমরা ঝুলটা নিয়েছি, এই লাইনটা থেকে আমাদের এত দূরে মাপ হয়েছে সাড়ে আট ইঞ্চি। তারপরে এই যে আমি লাইনটা ড্র করে রেখেছি দেখুন, এটা দু ইঞ্চি এক্সট্রা নিতে হবে, এখানে এক্সট্রাটা নিতেই হবে মাস্ট। কেননা যখন আপনারা কোনো ব্লাউজ বানাচ্ছেন কখনো টাইট হতে পারে, যখন আমাদেরকে লুজ করতে হয় সেই কারণে আমাদেরকে ভেতরে কাপড় রাখতে হবে, সেই কারণে আমাদেরকে কাপড় রেখে কাটিংটা করতে হয় অবশ্যই করে। তো এবারে নিয়ে নেবো মোহরার স্ট্রেট লাইনটা দিয়েছিলাম, এবার মোহরার শেপটা দিতে হবে। তো মোহরার শেপটা দেবো ব্যাক পার্টের জন্য দেড় ইঞ্চি উপরে, মানে এই যে কোণটা তৈরি হয়েছে দেখুন, এই কোণ থেকে উপরে একটা দেড় ইঞ্চি উপরে একটা প্রথমে দাগ দেব, তারপরে এই রাউন্ড শেপটা দেবো। এই রাউন্ড শেপটা দেবো কি করে, এই রাউন্ড শেপটাও দেবো, এই যে আমরা সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি এটার হাফ করে নেবো, হাফ করলে কত হয় তিন ইঞ্চি দুই সুত। তো এইখান থেকে এত দূরে মিডিল বের করব, মিডিলে তিন ইঞ্চি দুই সুত যেখানে হবে সেইখান থেকে এই রাউন্ডটা দেওয়া স্টার্ট করব। স্টার্ট করে এই ফিটিংস লাইনের সাথে মিলিয়ে নেব। এবার চলে আসি কোমরে। কোমর আছে আমার তিরিশ ইঞ্চি, তিরিশটাকে চার ভাগ করব। কোমর তিরিশ হচ্ছে, তিরিশটাকে চার ভাগ করলে আমাদের হয়ে যায়, তিরিশটাকে চার ভাগ করব, চার ভাগ করলে হয়ে যায় সাড়ে সাত ইঞ্চি। তারপরে আরও এক ইঞ্চি আমাদেরকে এক্সট্রা নিতে হবে। এক্সট্রাটা কেন নিতে হবে, দেখবেন পেছন পিঠে আমাদের একটা টেকিং দেওয়া হয়, সেই টেকিংটা দেওয়ার জন্য এক ইঞ্চিটা এক্সট্রা মাস্ট আমাদেরকে নিতেই হবে, ঠিক আছে। এবার তারপরে আরও দু ইঞ্চি এক্সট্রা, নিচেও দু ইঞ্চি এক্সট্রা থাকবে। এবার ফিটিং লাইনের সাথে ফিটিংস লাইন্স এবং এক্সট্রার সাথে এক্সট্রাটাকে মিলিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো গলার চওড়া। গলার চওড়া দেখুন আপনারা কতটা রাখতে চান। আপনারা যদি বেশি বেশি চওড়া রাখতে চান কাঁধটার জায়গায় তাহলে কি করবেন, কম করে চওড়াটা কাটিং করবেন। আর যদি কম রাখতে চান তাহলে আপনারা যেমন ধরুন এখানে ছয় ইঞ্চি আছে, তো এখানে নিচ্ছি আমি আড়াই ইঞ্চি, ঠিক আছে, আড়াই ইঞ্চি নিচ্ছি। তাহলে ছয় ইঞ্চি জায়গায় আড়াই ইঞ্চি, ছয় ইঞ্চি আমাদের পুট লাইন আছে, আড়াই ইঞ্চি নিলাম। বেঁচে থাকলো কত, ছয় ইঞ্চি থেকে যদি আড়াই ইঞ্চি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের বেঁচে থাকবে কত, সাড়ে তিন ইঞ্চি। তাহলে সাড়ে তিন ইঞ্চি বেঁচে থাকবে, তাহলে আমাদের হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে। তাহলে এই কাঁধের যে পোর্শনটা আমাদের হয় সেই জায়গাটাতে ব্লাউজটা যে আমাদের কাঁধে পড়ে সেই জায়গাটা আমাদের থাকবে মাপ আড়াই ইঞ্চি। এইভাবে হিসাব করে আমাদেরকে নিতে হবে যে আপনারা যদি এক ইঞ্চি রাখতে চান, দুই ইঞ্চি রাখতে চান, তাহলে সেইভাবে মাপটা এখানে নিয়ে নিতে হবে, ঠিক আছে। এবার আমরা নিয়ে নেবো গলার লম্বাটা মানে পেছন পিঠের লম্বা, আমার পেছন পিঠের লম্বা আছে এখানে সাত ইঞ্চি, তো আমি হাফ ইঞ্চি প্লাস করেছি, মানে আমার রেডি হবে সাত ইঞ্চি। আর হাফ ইঞ্চি প্লাস করেছি এই কারণে যে আমাদের যে পুট লাইনটা সেলাই হবে সেই কারণে হাফ ইঞ্চি আমাদের সেলাই মার্জিনে চলে যাবে, তাহলে আমাদের রেডি সাত ইঞ্চি তৈরি হবে। যদি আপনারা সাড়ে আট ইঞ্চি রেডি করতে চান তাহলে আপনারা সেখানে নয় ইঞ্চি নিয়ে নেবেন, তাহলে হাফ ইঞ্চিটা আপনাদের পুট লাইনে সেলাই গেলে আপনাদের নয় ইঞ্চি বেঁচে থাকবে। এবার আমরা নিয়ে নেবো, এখানে দেখুন এই জায়গাটা চওড়া নিতে হবে, আপনারা চাইলে এখানে আড়াই ইঞ্চিও নিতে পারেন, তিন ইঞ্চি আমি নিয়েছি এখানে, আপনারা যেটা খুশি নিতে পারেন এই জায়গাতে, ঠিক আছে। নিয়ে এটাকে একটা দেখুন এভাবে পান পাতা শেপ দিয়ে দিয়েছি। এক পাটে আমাদের টেকিংটা আছে দেওয়া, এই টেকিংটাও কিভাবে দিতে হয় আমি সেটাও প্রথমে বলে দিই। তো দেখুন এই জায়গাটা আছে, দেখুন এই ফিটিংস লাইন থেকে এই লাইনটা, এই লাইনের মিডিলটা বের করে নেবেন। এই লাইনের মিডিলটা ধরুন এখানে হয়েছে, দেখুন মিডিলটা যেখানে হবে সেই জায়গাটাতে একটা স্ট্রেট লাইন দিতে হবে। তো এই স্ট্রেট লাইনটা দিয়ে আপনাদেরকে টেকিংয়ের মাপটা নিতে হবে। এই যে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, এই এক ইঞ্চি মাপটা আমাদেরকে এই জায়গাটাতে নিতে হবে। তো কিভাবে নেবেন দেখুন, আপনারা যখন ব্যাক পার্টের লেন্থটা দেখুন সাড়ে সাত ইঞ্চি নিয়েছেন, তাহলে কি করবেন এর থেকে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি নিতে নিচে নিতে পারেন, তাহলে আপনাদের বেস্ট ভালো হবে। তাও যদি তার থেকেও যদি কম নিতে চান তাহলে দু ইঞ্চি, মোটামুটি দু ইঞ্চি মতো নিচে নিয়ে নেবেন, ঠিক আছে। মানে এই জায়গাটার গ্যাপটা আপনারা দেখে নেবেন, এই জায়গাটার গ্যাপটা কতটা আছে। যদি আপনাদের ধরুন এখানে সাড়ে সাত আট জায়গায় নয় ইঞ্চি হয়, তাহলে আমি যদি এখানে পাঁচ ইঞ্চি নিয়ে নিই তাহলে আমাদের অনেকটা উঁচুতে উঠে যাবে, সেটা দেখতে মোটেও ভালো লাগে না। সে কারণে কি করবেন আপনারা এর থেকে এই যে পিঠের লেন্থটা আছে, এই পিঠের লেন্থ থেকে এক ইঞ্চি দেড় ইঞ্চি নিচে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি তার থেকে একটু বেশি চান তো হাফ ইঞ্চি নিচে অবশ্যই নেবেন, ঠিক আছে। নিয়ে এই জায়গাটাতে প্রথমে স্ট্রেট লাইনটা এইভাবে দেবেন, দিয়ে এই যে এক ইঞ্চিটা নিয়েছি, এই এক ইঞ্চিটা এই সাইড থেকে হাফ ইঞ্চি, মানে এখান থেকে হাফ ইঞ্চি আর এই মিডিল থেকে এইদিকে হাফ ইঞ্চি দিয়ে এটাকে প্রথমে এভাবে কোণ করে মিলিয়ে নেবেন। দেখুন এইভাবে মিলিয়ে নেবেন, এভাবে মিলিয়ে নিয়েছি। তো আমাদের ব্যাক পার্ট একদম রেডি হয়ে গেছে। এবার আমরা ফ্রন্ট পার্টটা রেডি করব। তো ফ্রন্ট পার্টটা রেডি কিভাবে করবেন দেখুন, এই যে ব্যাক পার্টের ড্রয়িংটা আছে এটাকে আমাদেরকে হুবহু প্রথমে কাটিং করে নিতে হবে। আর এই একটা জিনিস আমি ভুলে গেছিলাম, এখানে দেখুন দুই সুত ডাউন করতে হবে। দেখুন এই জায়গাটাতে দুই সুত ডাউন করে নেবেন। যদি আপনাদের লেন্থ পেছনে পেছন পিঠের লেন্থ যদি বেশি থাকে তো এই জায়গার দিকে দুই সুত ডাউন করবেন, আর যদি কম থাকে তো এইখানটাতে দুই সুত ডাউন করে নেবেন, ঠিক আছে। তাহলে ফিটিংসটা দেখবেন আরও সুন্দর হবে আর আপনাদের কান থেকে খুলে পড়বার কোনো রকম চান্স থাকবে না। এবার তো ব্যাক পার্টটাকে আমরা কি করব, এবার হুবহু যেমনটা ড্রয়িং আছে প্রথমে কাটিং করে নেব। কাটিং করার পর আপনাদেরকে এখানে দেখুন মোহরা শেপটা আছে, দেখুন এখানে ধরুন আমি কাটিং করে নিয়েছি, কাটিং করে হুবহু আবার ড্রয়িংটা আমি তুলে নিয়েছি। অন্য পেপারে একটা ড্রয়িং আপনাদেরকে তুলে নিতে হবে এর এইটা কাটিং করার জন্য। তো হুবহু কাটিং করার পর ড্রয়িংটা তোলার পর দেখুন এই জায়গাটাতে শেপটা, মোহরার যে শেপটা আছে সেটা আপনাদেরকে একটু চেঞ্জ করতে হবে। তো কিভাবে চেঞ্জ করবেন দেখুন, এই যে এখানে আমরা কি করেছিলাম, ব্যাক পার্টে দেড় ইঞ্চি উপরে শেপটা দিয়েছিলাম, এখানে এক ইঞ্চি উপরে হবে। সেই জন্য দেখুন এই দাগটাকে আবার এমনিভাবে ড্র করে নিতে হবে আপনাদেরকে, নিয়ে ফিটিংস লাইনের সাথেই মিলিয়ে নিতে হবে। এবার আপনাদেরকে গলার চওড়া যেমন আছে সেম নিয়ে নিতে হবে। গলার চওড়া নিয়ে নিয়েছি আড়াই ইঞ্চি। এবার আপনার সামনে মানে সামনে গলাতে আপনারা লেন্থটা কতটা রাখতে চান, কেউ সাড়ে ছয় ইঞ্চি, কেউ ছয় ইঞ্চি, কেউ পাঁচ ইঞ্চি, যে যতটা খুশি রাখতে চান সে সেভাবে নিয়ে নেবেন আপনাদের ইচ্ছা মতন। তো ধরুন এখানে আমি এখানে সাত ইঞ্চি রেখেছি, মানে আমার রেডি হবে সাড়ে ছয় ইঞ্চি, মানে যতটা রেডি করতে চাইবেন তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রাই নেবেন, কারণ আমি বলেই দিলাম পুট লাইনে সেলাইয়ে হাফ ইঞ্চি আমাদের চলে যাবে, সে কারণে আপনাদেরকে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো আমার রেডি হবে সাড়ে ছয় ইঞ্চি আর আমি নিয়েছি এখানে সাত ইঞ্চি। এই লাইনটাকে এভাবে টেনে এখানেও আমি আড়াই ইঞ্চি বা আপনারা যদি তিন ইঞ্চি নিতে চান তিন ইঞ্চিও নিতে পারেন। আমি এখানে আড়াই ইঞ্চি নিয়ে এই শেপটাকে প্রথমে দিয়ে এটাকে একটা রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এই হয়ে গেল আমাদের গলা। এবার আমি এই জায়গাটা বোঝাবো, এই জায়গাটা মেন ফ্যাক্ট, এই জায়গাটা আপনারা খুব ভালোভাবে বুঝবেন, ঠিক আছে? টিপস সহ আমি এখানে বোঝাচ্ছি। এখানে আমার একটা টিপস আছে, সেই টিপসটাও আপনাদেরকে দেবো, দেখবেন খুব সুন্দর আপনাদের ভালোভাবে ফিটিংসটা হবে। তো দেখুন এখানে বেল্টটা নিতে হবে। তো বেল্ট যদি আপনারা মাপ দিয়ে দেখুন, এখানে আমি বেল্ট নিয়েছি দু সাইডে, আপনারা নিচ থেকে তিন ইঞ্চি উপরে বেল্টের মাপ নিতে পারেন বা আপনাদের বাস্টের পয়েন্টটা বের করে নিতে পারেন। এই জায়গা থেকে পয়েন্টটা বের করে নেবেন। ধরুন আপনাদের পয়েন্ট আছে চৌত্রিশ ইঞ্চির জন্য সাড়ে নয় ইঞ্চি ঠিকঠাক হয়ে যায়, তো এই জায়গা থেকে নয় সাড়ে নয় ইঞ্চিটা প্রথমে নিয়ে নেবেন, তারপরে আড়াই ইঞ্চি নিচে আপনাদেরকে বেল্টের মাপটা নিতে হবে। আর বা আপনারা যদি এভাবে না নিতে পারেন, পয়েন্টের মাপ না নিতে পারছেন, তো কী করবেন, সোজা ব্যাপার, আপনারা নিচ থেকে তিন ইঞ্চি উপরে বেল্টের জন্য মাপ নিয়ে নেবেন, এটা ঠিকঠাক হয়ে যায়, ঠিক আছে? তো আমি এতে দেখুন নিচ থেকে তিন ইঞ্চি উপরে দু সাইডে দাগ দিয়ে দিয়েছি, নিয়ে এটাকে প্রথমে স্ট্রেট লাইন করে নিয়েছি। এবার আমাদেরকে এখানে শেপটা দিতে হবে। বেল্টের ওখানে দেখবেন একটা শেপ থাকে, সেই শেপটা আপনাদেরকে দিতে হবে। তো কিভাবে দেবেন দেখুন, এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এটাকে রাউন্ড শেপ এভাবে দিয়ে নেবেন। তাহলে আমাদের এটা বেল্টটা তৈরি হয়ে গেছে। এবার আমাদের খাপটা তৈরি করতে হবে, ঠিক আছে? আর অবশ্যই করে দেখুন আমি বলতে ভুলে গেছি, দুই ভাঁজে কাটিং করবেন, দুটোই, এটাও দুই ভাঁজে করবেন, এটাও দুই ভাঁজে করবেন, ঠিক আছে? তো দুই ভাঁজে কাটিং করবেন। এবার আমাদের খাপটা তৈরি করতে হবে। তো এই খাপের এখানেই টিপসটা দেবো আমি। দেখুন এখানে যদি আপনারা খাপের মাপটা ঠিকঠাক না নিতে পারছেন, যদি ধরুন আপনাদের ব্লাউজ আছে, তো আপনার ব্লাউজ থেকে মেপে নেবেন, যেখানে হুকের ঘর মানে হুকটা তৈরি, হুকটা লাগান, মানে হুকের ঘরটা না, যেখানে হুকটা আমাদের সেলাই করা হয়, হুকটা লাগানো হয়, সেই জায়গা থেকে দেখবেন আপনাদের যে সেলাই মার্জিনটা আছে, যেখানে আমাদের এই যে এস পট্টিটা আছে, এস পট্টিটা যেখানে শেষ হয়েছে সেই জায়গা থেকে হুক পর্যন্ত আপনাদের ওই জায়গাটা আপনাদেরকে মেপে নিতে হবে। যদি মেপে নেন তাহলে আপনারা সেইভাবে আপনারা খাপের মাপটা নিয়ে নেবেন। বা আমি আর একটা টিপস দিচ্ছি, দেখুন আপনারা এইভাবে করবেন। আপনাদের ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, দেখুন আপনাদের ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশটাকে চার ভাগ করবেন, চার ভাগ করলে আমরা পাই কত, সাড়ে আট ইঞ্চি। এটাকে আরও তিন ভাগ করে নেবেন, তিন ভাগ করলে আমাদের কত পাই, আড়াই ইঞ্চি, ওই এক সুত বা দুই সুত, মানে এভাবে নিয়ে নেবেন। দেখুন একটুকু মানে যখন আমাদের এই সাড়ে আট সাড়ে নয় থাকবে, একটুকু কম বেশি হবেই, তখন এটাকে অনুমানে নিয়ে নিতে হয়। এক সুতের থেকে একটু বেশি নিয়ে নেবেন তাহলেই হয়ে যাবে। তো মানে কোন জায়গাটা আমি বলছি, দেখুন এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটা আছে, এই জায়গাটা মাপটা আমি বলতে চাইছি যে এখানে ধরুন এখানে আড়াই ইঞ্চি থেকে এক সুত বেশি নেবেন, মানে একটুখানি বেশি বা দুই সুতের কাছাকাছি নিলেন, ঠিক আছে, বা আড়াই ইঞ্চিও নিলে আপনাদের খুব একটা খারাপ হবে না, ঠিক আছে। তো এই জায়গাটার মাপটা প্রথমে নিয়ে নেবেন। এই জায়গাটার মাপটা যদি আপনারা ঠিকঠাক নিয়ে নেন তাহলে কি হবে, খাপের মাপটা আমাদের বেরিয়ে যাবে, অলরেডি বেরিয়ে যাবে। দেখুন এখানে আড়াই ইঞ্চি নিলে এই জায়গাটা যতটা পড়ে আছে ততটা আমাদের খাপের মাপ আপনাদেরকে আর আলাদাভাবে আপনাদেরকে খাপের মাপ বের করতে হলো না, ঠিক আছে। আপনাদের এভাবে করবেন, দেখবেন আপনাদের খুব সুন্দর খাপটা তৈরি হবে। এরপর আমাদেরকে নিতে হবে খাপটা তৈরি করতে হবে। এরপর আমাদেরকে তাহলে মাপ নিতে হবে এই জন্য। তো আমাদের খাপের মাপটা বেরিয়ে গেছে। এবার এই যে মোহরার এখানে দেখুন এক ইঞ্চি উপরে যে শেপটা দিয়েছি, সামনে মোহরাটা, এই ব্যাক পার্টের মোহরাটা কিন্তু নয়, এটা নয়, ঠিক আছে, এটা আমাদের আর কোনো কাজে লাগবে না, এটা আমাদের কেটে বাদ দিয়ে নিতে হবে। এবার এই জায়গা থেকে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি ভেতরে একটা দাগ দেবেন, আর এই যে সামনে গলাটা আছে এখান থেকে দেখুন এক ইঞ্চি উপরে, এক ইঞ্চি উপরে একটা দাগ দেবেন। দিয়ে এই তিনটে দাগকে রাউন্ড করে দেখুন এইভাবে আমি যেমনটা দিয়েছি এইভাবে মিলিয়ে নেবেন। মিলিয়ে দিয়েছি। এবার আমাদেরকে এইটা আমার পুরো রেডি হয়েছে। এবার আমাদের খাপের মিডিল অংশটা তৈরি করতে হবে। এটা যে দু ভাগে আমাদের দেখুন এটা এক আর এটা দুই, এই দুই ভাগে আমাদের ভাগ হয়েছে, সেটা আমাদের বের করতে হবে। সেটা কিভাবে বের করবেন দেখুন, এই নিচ থেকে যে বেল্টের মাপটা দিয়েছি নিচ থেকে তিন ইঞ্চি উপরে দাগ দেবেন, তিন ইঞ্চি উপরে একটা দাগ দেবেন, আর এই বেল্টের নিচ থেকেও তিন ইঞ্চি উপরে, এই শেপটা থেকে দেবেন না, ঠিক আছে, তিন ইঞ্চি উপরে একটা দাগ দেবেন, দিয়েছি। এবার এটার মিডিল বের করতে হবে। এই খাপটা যে আমরা বার করছি এটার মিডিল বের করতে হবে। ধরুন আমাদের পাঁচ বেরিয়েছে, পাঁচ বেরোলে কি হবে, এটার মিডিল হবে আড়াই ইঞ্চি, যদি ছয় বেরিয়েছে তাহলে আড়াই তিন হয়ে যাবে। তাহলে এই জায়গার মিডিলটা প্রথমে বের করে নিতে হবে। তো এই মিডিল থেকে আমরা যে দু সাইডে তিন ইঞ্চি দিয়েছি এই জায়গাটাতে আড়াই ইঞ্চি উপরে একটা দাগটা দিতে হবে, মানে এখান থেকে যতটা দেব তার থেকে হাফ ইঞ্চি কম দিতে হবে। মানে এই জায়গাটাতে রাউন্ড শেপটা এইভাবে দিয়ে নিতে হবে। দেখুন দেয়া আছে, আমি দিয়ে নিয়েছি। এবার আমাদের পুরো একদম রেডি হয়ে গেছে, যেমনটা আমাদের ড্রয়িং আছে হুবহু আপনারা এবার কাটিং করে নেবেন। আর এই জায়গাটা দেখুন আমি প্রথমে বলে দিই, এই জায়গাটা যখন আমরা খাপের মাপটা নেবেন অবশ্যই করে যে দুই ইঞ্চি এক্সট্রাটা রেখেছিলেন, দুই ইঞ্চি এক্সট্রাটা, সেই এক্সট্রাটা কিন্তু বাদ দিয়ে খাপের মাপটা নেবেন, ঠিক আছে? না হলে কিন্তু খাপটার মাপটা ঠিকঠাক হবে না। যদি আপনারা দুই ইঞ্চিটাকে ধরে এই জায়গা থেকে নিতে যান তাহলে কিন্তু আপনাদের খাপটা অনেক বড় হয়ে যাবে, তাতে একটু ভালো হবে না। সেই জন্য দুই ইঞ্চিটা প্রথমে মার্ক করে নেবেন, মার্ক করার পর কিন্তু খাপের মাপটা নেবেন। বোঝা গেল?
এবার আমাদের মেনলি বাড়াতে হবে। এই যে আমরা তৈরি করেছি এগুলো কিন্তু বাড়াতে হবে, এগুলোতে সেলাই মার্জিন অ্যাড নেই, একদমই অ্যাড নেই, এগুলোতে সেলাই মার্জিন অ্যাড করতে হবে। সেই জন্য আমাদেরকে খাপটা আবার বাড়াতে হবে। তো কিভাবে বাড়াবেন দেখুন, প্রথমে আমি বেলটা বলে দিই। দেখুন এই বেলটা নিচ থেকে যখন আমরা কাপড়ে কাটিং করবেন, পেপারে আর কাটিং করার দরকার নেই, নিচ থেকে এক ইঞ্চি উপরে দেখুন এক ইঞ্চি, নিচ থেকে এক ইঞ্চি এভাবে এক ইঞ্চি রেখে এই লাইনটাকে প্রথমে ড্র করে নেবেন, ঠিক আছে? এক ইঞ্চি করে বক্স করে নেবেন। তারপরে এই বেলটাকে বসাবেন, এই যে কাটিং করেছেন এই হুবহু এই বক্সটা বসাবেন, কাটিং করে নেবেন। এই যেমনটা ড্রয়িং আছে হুবহু আবার তুলে নেবেন, তুলে এটা কাটিং করে নেবেন। আর এই দুটো পার্ট আমি বলে দিচ্ছি, এই এক আর দুই। দেখুন এক নম্বরটা প্রথমে বলি, এই খাপটা তৈরি প্রথমে এই এক নম্বরটা প্রথমে করবেন, তারপরেই দু নম্বরটা করবেন, ঠিক আছে? তো এক নম্বরটা কিভাবে দেখুন, এই যে ড্রয়িংটা আছে হুবহু প্রথমে যেমনটা ড্রয়িং আছে দেখুন আমি এখানে তুলে রেখেছি, এটা আমাদের হয়ে গেল ধরুন এক নম্বর। এই যে ভেতরে যেটা আছে সেটা ধরুন আমি এই পার্টটা আমি তুলে রেখেছি, ঠিক আছে? ধরুন এই ধরনের আমাদের এসেছে। এবার আমাদের বাড়াতে হবে। তো এই দু সাইডে দেখুন এই যে রাউন্ড শেপটা গেছে, ভালো করে দেখুন এই রাউন্ড শেপটা, এই শেপে শেপেই আপনাদেরকে উপরে তুলতে হবে। দেখুন এই যে শেপটা, দেখুন এই শেপটা আমি বোঝাতে চাইছি, এই শেপটা এইভাবে বাড়াবেন আর এই এই দিকে বাড়াবেন, ঠিক আছে? তো আমি এই দিকে আর এই দিকে বাড়িয়েছি, এটা কত বাড়িয়েছি, এক ইঞ্চি করে, এক ইঞ্চি করে বাড়িয়ে নেবেন। এবার খাপের দেখুন এই যে রাউন্ড শেপটা, এই রাউন্ড শেপটা দেখুন, এই যে আমাদের এই যে গলার এই রাউন্ড শেপটা আছে এখানেও বাড়াতে হবে। এখানে বাড়াবেন এইভাবে একটু, আর এইদিকে মানে এই এখানে বাড়াতে হবে এই জায়গাটায়, এখানে বাড়াবেন দুই সুত আর এখানে বাড়াবেন হাফ ইঞ্চি। এই হাফ ইঞ্চিটা এইভাবেই রাউন্ড করে আপনাদেরকে এই জায়গাতে মিলিয়ে নিতে হবে, আর এই দুই সুতটা আপনাদেরকে স্কেল দিয়ে এখানে মিলিয়ে নিতে হবে। এবার নিচ থেকেও আমাদেরকে সেলাই মার্জিন অ্যাড করতে হবে, নিচ থেকেও বাড়াতে হবে কত, হাফ ইঞ্চি। পুরোটাতে দেখুন এই জায়গাতে ফিতেটা ধরে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই জায়গাটাতে এইভাবে ফিতেটা দেখে ধরে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে পুরো জায়গাতে প্রথমে মার্ক করে নেবেন এমনি এমনি করে, ঠিক আছে? নিয়ে এই রাউন্ড শেপে শেপেই আপনাদেরকে এই শেপটাও দিয়ে নিতে হবে। দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমাকে এই জায়গাটাতে এবার নিচে যে নিচের যে আমাদের এই বেল্টের অংশটা আছে, মানে এই যে খাপের দ্বিতীয় অংশটা আছে, এই অংশটা আমাদেরকে এবার জয়েন্ট করতে হবে। তো সেই কারণে আপনারা কিভাবে জয়েন্টটা করবেন দেখুন, কিভাবে এই মাপটা বের করবেন। এবার এই মাপটা বের করার জন্য এই যে রাউন্ড শেপটা গেছে, এই রাউন্ড শেপটাকে এভাবে ফিতে ধরে দেখুন ঠিকভাবে এভাবে ফিতে ধরে এভাবেই আপনারা মেপে নেবেন। দেখুন সাত ইঞ্চি এক সুত মতন এসছে, যত আসবে সেটাই নিয়ে নেবেন, কারণ এইটার সাথে এটা আমাদের জয়েন্ট করতে হবে, সেই কারণে এই মাপটা যতটা থাকবে এই মাপটা আমাদেরকে অতটাই নিতে হবে, ঠিক আছে? তো কিভাবে দেখুন এখানে ধরুন এভাবে ফিতেটা ধরবেন, ধরে এই জায়গাটাতে আপনাদের সাত ইঞ্চি এক সুত আছে, তো সাত ইঞ্চি এক সুত এইভাবে নিয়ে নেবেন। নিয়ে প্রথমে একটা এভাবে মার্ক করে নেবেন। মার্ক করে আপনাদের দেখুন এই দু সাইডে আমরা মাপ নিয়েছিলাম একটা, এবার এটার একটা মাপ আছে, সেই মাপটা নিতে হবে। তো এই দু সাইডে মাপটা নিয়েছিলাম, কত করে নিয়েছিলাম, তিন ইঞ্চি করে। তো এই দু সাইডেও আমরা তিন ইঞ্চি করে নেব, তার সাথে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি প্লাস করে নেবেন। মানে আপনারা যদি নতুন শিখছেন অবশ্যই করে এক ইঞ্চি নিয়ে নেবেন, এক ইঞ্চি প্লাস করে নেবেন, মানে চার ইঞ্চি করে এই জায়গাতে দু সাইডে চার ইঞ্চি করে নিয়ে নেবেন। নিয়ে এটাকে প্রথমে একটা বক্স করে নেবেন। বক্স করে নিয়েছি। এবার এইটার মিডিল বের করতে হবে। এটাকে ধরবেন এইভাবে, ধরে এটাকে এইভাবে মিডিলটা বের করে নেবেন। দেখুন এইভাবে মিডিলটা বের করে নেবেন। মিডিল বের করে এটাকে প্রথমে এই লাইনটাকে স্ট্রেট এটার সাথে এটা মিলিয়ে নিতে হবে। এবার এক ইঞ্চি করে যে আমরা টেকিংটা দিয়েছিলাম, এই এক ইঞ্চি করে টেকিংটা দিতে হবে দু সাইডে, এক ইঞ্চি করে টেকিংটা দিতে হবে, তবে আমাদের খাপটা তৈরি হবে। এবার দু সাইডে দেখুন এক ইঞ্চি করে এভাবে দিয়ে এটার সাথে এইভাবে দেখুন একসাথে মিলিয়ে নিতে হবে। এই লাইনটা, এই যে স্ট্রেট লাইনটা দিয়েছি মিডিলে, এটার সাথে এইভাবে মিলিয়ে নিতে হবে দু সাইড থেকে। এবার আমাদেরকে দেখুন বেল্টের এখানে শেপটা আছে, সেই শেপটা আমাদেরকে এই জায়গাটাতে পড়েছে, মানে কি তার জন্য এই জায়গাটাতে আমাদেরকে শেপটা দিতে হবে। তো এখানে হাফ ইঞ্চি উপরে দেখুন, এখান থেকে হাফ ইঞ্চি উপরে, নিচ থেকে হাফ ইঞ্চি উপরে দিয়ে এই শেপটাকেও প্রথম মিলিয়ে নেবেন। আর এই শেপটা আমাদেরকে ঠিকঠাক করার জন্য উপর থেকেও হাফ ইঞ্চি উপরে আর এই দু সাইডেও হাফ ইঞ্চি উপরে দিয়ে এইটাকে মিডিলের সাথে এভাবে মিলিয়ে নিতে হবে। তাহলে আমাদের একদম রেডি হয়ে যাবে ব্রা কাট ব্লাউজ। আপনারা এইভাবে একবার হলেও কাটিং করে দেখবেন, কাটিং করে আমাকে কমেন্টসে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। যদি ভালো না হয় তো আমাকে সেটাও জানাবেন, আর খারাপ হলেও সেটাও আমাকে জানাবেন। দেখবেন আপনাদের করে, আপনাদের বিশ্বাস করে দেখবেন একবার, তাহলেই বুঝবেন। বিশ্বাস না হলে কিন্তু করা যাবে না। আর আমরা দেখতে হলে আমাদেরকে মনোযোগ সহকারে একটা ভিডিও দেখেই একটা কাটিং করতে হবে। আপনারা যদি অনেকগুলো ভিডিও দেখবেন, অনেকগুলো ভিডিও দেখে আপনারা শিখতে পারবেন না। একটা ভিডিও দেখবেন, দেখে আপনারা কাটিং করবেন, কাটিং করে বুঝতে পারবেন। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করে কমেন্টস করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, টাটা।